শেষ হইয়াও হইল না শেষ। মালদা চাঁচল থানার সামনে প্রায় 24 ঘন্টারও বেশি সময় ধরে বিক্ষোভ বিজেপি সাংসদ খগেন মুর্মু সহ তার দলীয় কর্মীদের। অবশেষে ধর্ণা তুলে নিয়েও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। শুক্রবার থেকে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন বিজেপি সাংসদ। শনিবার থানার আইসির সঙ্গে দেখা করতে চেয়ে ত্রিপল টাঙিয়ে ধর্নায় বসেন। অভিযোগ, থানায় গিয়ে আইসির দেখা পাননি সাংসদ। ফোন করলেও সেই ফোন আইসি কেটে দেয়। অন্যদিকে আন্দোলনকারীদের ত্রিপলও খুলে দেয় পুলিশ। পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ বাধে বিজেপি কর্মীদের। বিক্ষোভ চলাকালীন জ্ঞান হারিয়ে ফেলেন বিজেপির মহিলা মোর্চার কর্মী। দফায় দফায় উত্তপ্ত হয়। গুরুতরভাবে অসুস্থ হয়ে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি সাংসদ। বিজেপি সাংসদকে হাসপাতালে দেখতে উপস্থিত পুরাতন মালদার বিজেপি বিধায়ক গোপালচন্দ্র সাহা।
তৃণমূল কংগ্রেসের নেতা যেই থাকুক, আমার কথা হচ্ছে যে যিনি ওখানে আসামি বেল্ট দিয়ে পুলিশকে পিটিয়েছেন, তিনি এখনো অধরা কেন? কেন তাকে অ্যারেস্ট করা? এসে কথা বলে যাক, যদি না বলে আবার চলবে, যদি না বলে তাহলে আমাদের চলবে।
আমরা কথা শুনে আমরা গাড়িটাকে ছেড়েছি, কিন্তু তা সত্ত্বেও আমাদেরকে ধাক্কা মারা হচ্ছে, তা সত্ত্বেও
আরো গোটা জেলার লোককে আনবো, আজকে তো আনা হয়নি সবটা।
24-25 ঘন্টা ধর্না উনি দিয়েছেন, এতে করে সুগার হাই হয়েছে, প্রেশার হাই হয়েছে, হার্টবিট বেড়েছে, ডাক্তার যেটা বললেন তার পরিপ্রেক্ষিতে উনি অ্যাডমিশন আছেন।
চাঁচলের আশ্রম পাড়া বুথের বিজেপির গোষ্ঠীকোন্দলের জেরে সাংসদ ঘনিষ্ঠ প্রসেনজিৎ শর্মাকে গ্রেফতার করা হলেও সুমিত সরকার ও এক তৃণমূল নেতা জয়ন্ত দাস অধরা। তার প্রতিবাদে শুক্রবার থেকে থানার সামনে লাগাতার আন্দোলন। পুলিশের বিরুদ্ধে অভিযোগ বিজেপি কর্মীদের।
গায়ে হাত দিল আপনাদের।
এই দেখুন, আঙুল মচকে দিয়েছে পুলিশ, আমাদের ধাক্কা দিয়েছে, ঘাড়ে ধাক্কা দিয়েছে, ঘাড় ধরে ধাক্কা, ছেলে পুলিশরা করছে ধাক্কা দিয়ে।
এই বিষয়টি পার্টির মধ্যে মিটিয়ে নেওয়া যেত, ঘটনাটিকে তৃণমূল বড় করে দেখানোর চেষ্টা করছে, দাবি অম্লান ভাদুরীর।
কিন্তু পুলিশ সুমোটো কেস করে, পার্টির কেউ এটা কমপ্লেন করে, সুমোটো ইচ্ছা করে একটা কেস করে এই গন্ডগোলটাকে বড় করে, গোষ্ঠীদ্বন্দ্বটাকে বড় করে দেখানোর চেষ্টা করছে তৃণমূল।
ধর্নায় বসেছে। এত পরিযায়ী শ্রমিক, কেউ মারা যাচ্ছেন, কেউ হয়তো অন্য রাজ্য থেকে ফিরে আসছেন, কই তার পাশে তো তাদেরকে, এদের মুখোশটা দেখে নিন। আগামী দিন ভোট চাইতে গেলে তাদেরকে কোনো রকম ভোট দেবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ আমার।
ভোটের আগে বাজার গরম করতে চাইছেন সাংসদ, দাবি তৃণমূলের জেলা সহ সভাপতির।
উনি ধর্ণা করতেই থাকুন, ভোট আসছে, ভোটের উনি গা গরম করছেন, ওই গা গরম করে।
পশ্চিমবঙ্গে প্রশাসন তৃণমূলের প্রশাসনে পরিণত হয়েছে, দাবি সুকান্ত মজুমদারের।
দেখুন, এই ধরনের অরাজকতার অবস্থা চালু করে রেখেছে এবং তৃণমূল কংগ্রেসের যে প্রশাসন এই মুহূর্তে দলদাসে পরিণত হয়েছে। প্রশাসন আর পশ্চিমবঙ্গের প্রশাসন নেই, পশ্চিমবঙ্গের প্রশাসন এই মুহূর্তে তৃণমূলের প্রশাসনে রূপান্তরিত।
রাজ্যে পুলিশ রাজ চলছে, দাবি রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্যের।
মানুষের মৌলিক অধিকার পদদলিত হয়ে গেছে, সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে। তো স্বাভাবিকভাবেই রাজ্যে পুলিশ রাজ চলছে, তো পুলিশ দুষ্কৃতী মিলেমিশে একাকার হয়ে গেছে।
এখন দেখার বাকিদের কবে গ্রেফতার করে পুলিশ। বিধানসভার আগে বিজেপির গোষ্ঠীকন্দলে কাঁপল চাঁচল, এর প্রভাব কি কোনোভাবে পড়বে ভোট বাক্সে?
কিছুটা বিজেপি সাংসদ এগোলেন, আবার কিছুটা চেয়ার ছেড়ে এগোলেন চাঁচল থানার আইসি। কিন্তু তারপরেও দুজন একত্রিত হলেন না এবং আইসির বিরুদ্ধে তিনি রীতিমতো একগুচ্ছ অভিযোগ তুলে সরব হবেন এবং এই নিয়ে কিন্তু তিনি আইনি পথে লড়বেন বলে হুঁশিয়ারিও দিলেন। আইসির সাথে দেখা না হওয়ার কারণে এই ধর্নায় বসেছিলেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। মালদা থেকে অভিষেক সাহা, Calcutta news.